বিয়া দিলেও দিতে পারি, বিয়া দিলে দিতে পারি, ন্যাংরা শরীর ভালো কাম, মানিকগঞ্জ জেলাতে পারি, আমিনুল ইসলাম আমার নাম, মানিকগঞ্জ জেলা। বেরেক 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 মজিবর ভাই, তাল যখন উঠার সারবার মনে হয় না। আমার হইল সমস্যা, বহুদিন যাবত বিয়ার কামটা আসে না। আর ওই দিকে হইলো দুইটা কিনি আমার সুত মারানি, বড়টা তো ভালো আছে, ছোটটা আছে জ্বালায় না। নারা বিছে এইটু এই সহির তলে হইছি, যাই রে শালি কি করছে, যাই না উপরে মুইতা দিছে। আমি কই করে এই ওখানে বৃষ্টি আইলো ওখান থেকে, হুঙ্গা দেই হাই রে খাইসটা গুণ তোর বাবা। এখন এটার জ্বালাই থামুন না, সুত মারে দুইটা কি করি, এদিকে একটু কাম টামের তো দরকার আছে নাকি ভাই? কর আইল ভোকেম বা এখন কর সেরি হলো খালি বাইরে দেবি হইতেছে, আমাকে গটকের কপালে হইলো খালি খামছে পড়তাছে। শালিরা করবো কি ওই প্রেম পেরিতে কইরা ওই কোর্ট ম্যারেজ করবো, নাইলে বাইরে দেবো। এই আমাকে এদিকে এবার বাতের অভাবে বোট হলে এই ঠিক মতো থাকতে পারতাছি না। হ্যাঁ ও কামটা মাইলে তো ওটা করবো দেখি কাম।
ঘটকের সাহেবকে বাড়িতে আছেন? ঘটকের সাহেব,
আরে এই গরিবের বাড়ি নাতির ভাড়া, তা গটক মশাই এ কি মনে করে এই অদমরে স্মরণ করছেন?
শুনুন ঘটকের সাহেব,
বইলা ফালিয়ে দেন, ফালিয়ে দেন, ফালিয়ে দেন।
আমার বাচ্চা গিয়েছিল দেশি ভ্রমণ করতে, হঠাৎ ফুলে বাগিচা একটি মেয়েকে দেখে সেই মেয়ের রূপে সে পাগলে হয়েছে। ওই মেয়েটি হচ্ছে বলি রাবি রাজের একমাত্র কন্যা, নামে তার অজুপা সুন্দরী।
অজুপা সুন্দরী,
হ্যাঁ ঘটক সাহেব,
তা আমাকে কি করতে হবে ঘটক মন্ত্রী সাহেব?
আপনারা কি মুহূর্ত বিলম্ব না করে এই মুহূর্তে চলে যাবেন ওই বলিরামে রাজার দরবারে আমার বাচ্চার বিয়ের পয়গাম নিয়ে।
তা তো যাবই, বহুদিন পরে একটা চান্স পাইছি, দেহি কিছু টাকা পয়সা পাই করুন যায় নাকি। তা কিছু রাস্তা বা যাব।
আমি বুঝতে পেরেছি অনেকই দূরের রাস্তা, তাই তো আপনাকে যাতায়াতের জন্য কিছু খরচ দিতে হবে। এই তো এই তো আমি আপনাকে যাতায়াতের জন্য কিছু খরচ দিয়ে যাচ্ছি।
দেন দেন, ফ্যাক্সুলেট করে দেন,
এ আপনি কি করছেন ঘটক সাহেব? ট্যাক্সি লোড করে কিভাবে দেয়?
ফ্যাক্সুলেট এখানে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, আবার নিজ হস্তে আপনার পকেটে ঢুকিয়ে দিতে হবে। এই তো, এই নিন।
দেন দেন দেন, পাতলা পাতলা লাগে কেমন?
শুনুন ঘটক সাহেব,
কি হয়েছে কি হয়েছে?
ঘটক সাহেব কাপড় তুলুন।
আ কাপড় তুলুন কেন? আপনার কাপড় তো ঠিকই আছে।
আরে আবার কাপড় নয়, নিচে তাকান, আপনার কাপড় তুলুন।
হরবে আপনি নিচের কথা কন, নিচে কি হয়েছে?
আরে মিয়া নিচে তাকান।
ও হ্যাঁ, আল্লাহ রে, ইজ্জত গেছে গা, এলাকার মানুষ মনে দিয়ে গেলাইছে। তাই তুই কই আমার কুয়ায় ঠান্ডা নাকি কে?
শুনুন, যাবার পূর্বে আপনাকে আরেকটি কথা বলে যাচ্ছি।
হ্যাঁ বলেন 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 বলেন।
যে কোনো ভাবেই হোক না কেন, ছলে বলে কলা কৌশলে ওই বলিরা বিরাজের একমাত্র কন্যা অজপা সুন্দরীকে আমার বাদশারে করে দিতে হবে। কথাটা যেন আপনার স্মরণ থাকে।
স্মরণ থাকবো না, সাইলা বাড়ির কথা দিতে এই সিরিয়াল দিতেছে, তার বিয়ে আমি পরে আরতাছি না। আর আইছে এই দেখে নই কয় টাকা দিছে, টেহাও তো দে নাই। হারাম চাচা, টেহা না দিয়ে আমার সাথে জালিয়াতি না। তোর তো বিয়া পড়ামু, তোর চোদ্দ গোষ্ঠী ক্যাম্পে বিয়ে করে হেডাও আমি দেখে দেবো। কি কোন ফ্যান? ফ্যান I রে, এটা অর্ডার করে তুই ইয়েতে আনছিলাম। আচ্ছা জায়গা বহুতই হয়েছে, বিয়ার একটু কাম কাজ পাইলে সে পেটে ভাত যাইব রে নাকি? যাই আমরা আর গান কমু, কুলাইতে আছে না গলা।